হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 24 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মাম বুদ্ধয়ঃ পরম ভাবমজন্নন্ত মম ব্যয়মনুত্তমম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞবুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেব উপাসকদের অল্পবুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীদেরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলেছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক করে। শ্রী রামানুজাচার্যের পরম্পরায় মহান ভগবত ভক্ত শ্রী রামানুজাচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। তিনি বলেছেন যে ত্বম শীল রূপ চরিতৈ পরম প্রকৃষ্টৈ সত্যেন সত্ত্বিকতয় প্রবলৈশ্চ শাস্ত্রৈ প্রখ্যাত দৈব পরমার্থবিদম মতৈশ্চ নৈবাসুর প্রকৃতয় প্রভবন্তি বোদ্ধম। হে ভগবান, মহামুনি ব্যাসদেব, নারদ মুনি আদি ভক্তরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন, কিন্তু বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা সম্বন্ধে অবগত হওয়া যায় এবং এভাবে জানতে পারা যায় যে তুমিই পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুরেরা তোমাকে জানতে পারে না। তোমার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে তারা সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তেরা বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পরমেশ্বর ভগবানকে জানতে পারা সম্ভব নয়। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, তার কৃপার ফলে কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর উপাসকেরাই কেবল অল্প বুদ্ধি সম্পন্ন নয়, যে সমস্ত অভক্ত বেদান্ত ও বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনাপ্রসূত মতবাদ পোষণ করে এবং যাদের অন্তরে কৃষ্ণ ভাবনামৃত লেশমাত্র নেই, তারাও অল্পবুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব। যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধেয় বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যারা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মার স্তরে উন্নীত হয়, কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরমেশ্বর ভগবান। আধুনিক যুগের নির্বিশেষবাদীরা আরও বেশি মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষাও অনুসরণ করে না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্ব সম্পর্কে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ্গীতায় ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজানান্তি মাম মূঢ় মনুষ্যীম তনুমাশ্রিতম। অত্যন্ত মূঢ় লোকেরাই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা না করলে এবং কৃষ্ণ ভাবনা অর্জন না করলে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। শ্রীমদ্ ভগবতে এই কথায় প্রতিপন্ন করে বলা হয়েছে, অথাপি তে দেব পদম্বুজয়দয় প্রসাদলেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বম ভগবন্মহিম ন চন্ন একঃ পি চিরম বিচ্ছিন্নম। হে ভগবান, আপনার শ্রীচরণ কমলের কণামাত্র কৃপায় অভিষিক্ত ব্যক্তি আপনার মহান ভগবদ্ভত্তার উপলব্ধি অর্জন করতে পারে, কিন্তু যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধির উদ্দেশ্যে কেবল জল্পনা কল্পনাই করে, তারা বহু বছর ধরে বেদ অধ্যয়ন করতে থাকলেও আপনাকে জানতে সক্ষম হয় না। কেবল জল্পনা কল্পনা বা বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বা তার রূপ, গুণ বা নাম সম্বন্ধে জানতে পারা যায় না। তাকে জানতে হলে অবশ্যই ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হয়। কেউ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃত মগ্ন হন, তখনই কেবল তিনি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন। নির্বিশেষবাদী অভক্তেরা মনে করে যে শ্রীকৃষ্ণ দেহ এই জড়প্রকৃতির তৈরি এবং তার শ্রীবিগ্রহ, লীলা আদি সবকিছুই মায়া। এই ধরনের নির্বিশেষবাদীদের বলা হয় মায়াবাদী। তারা পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বিংশতি শ্লোকে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কামনা বাসনার দ্বারা যারা অন্ধ তারাই বিভিন্ন দেবদেবী শরণাপন্ন হয়।
এটি স্বীকৃত হয়েছে যে ভগবানের পরম ধাম ছাড়াও বিভিন্ন দেবদেবীর নিজস্ব ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। ত্রয়োবিংশতিতম শ্লোকে বলা হয়েছে, দেবদেবীর উপাসকেরা দেবদেবীদের বিভিন্ন লোকে যায় এবং বিভিন্ন শ্রীকৃষ্ণের ভক্তরা কৃষ্ণ লোকে যায়। যদিও এই সব কিছুই স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, তবুও মূঢ় নির্বিশেষবাদীরা ভগবানকে নিরাকার এবং তার এই সমস্ত রূপকে আরোপিত বলে দাবি করে। গীতা পড়ে কি মনে হয় যে বিভিন্ন দেবদেবী ও তাদের লোকগুলি নির্বিশেষ? এটি অত্যন্ত স্পষ্ট যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও বিভিন্ন দেবদেবীরা কেউই নির্বিশেষ নন। তারা সকলেই সবিশেষ ব্যক্তি। শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তার স্বীয় ধাম আছে এবং দেবদেবীদেরও নিজস্ব গ্রহলোক আছে। তাই পরম তত্ত্ব নিরাকার এবং তার রূপ আরোপিত মাত্র। অদ্বৈতবাদীদের এই মতবাদ সত্য বলে প্রমাণিত নয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্বের সবিশেষ রূপ অপহৃত নয়। ভগবদ্গীতা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিভিন্ন দেবদেবীরও ভগবানের রূপ একই সঙ্গে বিদ্যমান এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ সচ্চিদানন্দময়। বেদেও বারবার প্রতিপন্ন করে বলা হয়েছে যে পরম তত্ত্ব হচ্ছেন আনন্দময় বেবশত, অর্থাৎ স্বভাবত তিনি চিৎঘননান্দ এবং তিনি অনন্ত মঙ্গলময় গুণের আধার। গীতাতে ভগবান বলেছেন যে যদিও তিনি অজ, তবুও তিনি আবির্ভূত হন। ভগবদ্গীতার মাধ্যমে ভগবানের সম্বন্ধে এই সমস্ত তথ্য আমাদের উপলব্ধি করতে হবে। পরমেশ্বর ভগবান যে কিভাবে নির্বিশেষ হতে পারেন সেটি আমরা বুঝতে পারি না। গীতার মতন অনুসারে নির্বিশেষবাদীদের আরোপিত তত্ত্ব সম্পূর্ণ ভ্রান্ত। এখানে এটি স্পষ্ট যে পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের রূপ এবং ব্যক্তিত্ব দুটোই আছে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 24 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।